প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো দেখতে পারছেন আমার খামারে সবগুলো গরুকে খাওয়ানো চলতেছে বিকালকর দানাদার খাবার। দেখুন, আর ওই যে বললাম শেড তৈরি করছে, তো শেড তৈরি হয়ে গেছে প্রায়। এখন এই যে উপরে চাল দেওয়ার জন্য টিন কেনা হয়েছে, আইনা একটা কাঠ মিস্ত্রি খুঁজতাছি, তারপরে উপরে চাল দিয়ে দেবো, চারিদিকে বেড়া দেওয়ার চেষ্টা করব। আর এই তো সবগুলো বাছুর দৌড়ে বের করেছি, এখন থেকে ওরা এই জায়গায় থাকবে, এই জায়গায় ওরা খাওয়া দাওয়া করবে। এক এক করে এইভাবে আনছি, কিন্তু প্রচুর মাছি মাছি থাকার কারণ হলো প্রথম প্রথম বের করছি, আর চারিদিকে কোনো বেড়া টেরা নাই এবং কি কোনো ফ্যান নাই, এর কারণে একটু মাছি বেশি। আর আপনারা তো জানেনই আমার ঘরে কোনো জীবাণু এবং কি কোনো মাছি বলতে কিছুই নেই। তাই এইভাবে একটু কয়েকটা দিন কষ্ট করি, করার পর সবই হয়ে যাবে আস্তে আস্তে ধীরে ধীরে সবই দেওয়ার চেষ্টা করব। আপনি আমার পাশে থাকবেন এবং কি আমার জন্য দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে খামার নিয়ে অনেক কিছু করতে পারি। তো ঘাস খাওয়ার পরে চারে বালতিতে গাবলায় করে ওদেরকে ভুসি দিছি, সন্ধ্যার খাওয়ান দিতেছে। এখন সন্ধ্যা প্রায় হয়ে গেছে, সবগুলোকে দানাদার খাওয়ানো শুরু করে দিলাম। গাভী গরুকেও এবং কি বাছুর গরুকেও খাওয়াইতেছি। বাছুরকে আগে খাওয়াই নিলাম, এখন এই গাভীকে খাওয়ান ধরবো। তাই এইভাবে কষ্ট কষ্ট মষ্ট করতে করতে আমার খামারটা অনেক বড় হয়ে গেছে। এই দেখুন গাভী গরু সবগুলোর খাওয়ান শেষ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
সবগুলো গরুর খাওয়ান শেষ করার পরে বেঁধে দিছি।
আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। কিছুদিন ধরে ভিডিও দিতে পারতেছি না, কারণ হলো খামারের কাজের ব্যস্ততা বেশি, খামারে জায়গা নাই।
আর আরেকটি কথা হলো, গরুর স্কিনটা একটু পরিষ্কার করার জন্য জিঙ্ক খাওয়াবেন।
এর কারণে একটু নতুন করে একটা শেড তৈরি করতেছি গরুর উঠানোর জন্য।
জিঙ্ক খাওয়ালে স্কিনটা পরিষ্কার হবে।
অলরেডি হয়ে গেছে, আগামীকাল দেখতে পারবেন সেই শেড।
আমি সবগুলো গরুকে কিন্তু জিঙ্ক খাওয়িয়ে থাকি, কারণ জিঙ্ক খাওয়ালে বাদে গরুর স্কিনটা অনেক পরিষ্কার থাকে এবং কি রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে যায়।
আর আরেকটি কথা হলো, আমার প্রাণী সম্পদ থেকে না, এটা হলো ওই যুব উন্নয়ন থেকে একটি ট্রেনিং আছে, 3 মাসের ট্রেনিং।
আর বাছুর গরুকে কিন্তু আমি এখন ঘরে আনছি, এখন তো রাত হয়ে গেল।
সেটা করলে বাদে আমি খামার আমার নিজের মতো করতে পারবো এবং কি এই যে গরুকে প্রাথমিক চিকিৎসা, যে কোনো চিকিৎসা আল্লাহ যদি আমার মাথায় ধরে তাহলে আমি করতে পারবো।
রাত্রে আমি ঘরে এনে থুইছি, কারণ ওই জায়গায় তো কোনো বেড়া দিই নেই এবং উপরে কোনো চাল দিই নেই, এর কারণে ঘরে আনা হয়েছে।
এরকম একটা ট্রেনিং আছে
ফ্যানের বাতাস নাই ওই জায়গায়, অনেক গরম, এর কারণে ঘরে ঘরে আনছি।
উপজেলায় যে যুব উন্নয়ন থেকে ম্যাম আমাকে ফোন দিয়ে জানাইছে।
আবার সকালবেলা নিব, সারাদিন ওই জায়গায় থাকবে, রোদের ভাব বুঝে থাকবে।
কিন্তু দুঃখের বিষয় হলো আমি যেতে পারবো না, কারণ হলো আমার এতগুলো গরু নিয়ে পারবো না, বাড়ির মানুষে কুলাইতে, বাড়ির মানুষে ঠিক মতো খামারটা চালাইতে পারবে না বলছে, এর কারণে আমি যাইতে পারবো না।
রোদ যদি বেশি উঠে তাহলে ঘরে আনবো, আর না থাকলে বাইরেই থাকবে। কিছুদিন ধরে আবার বৃষ্টি হইতাছে, বৃষ্টি হওয়ার কারণে খামারে একটু কাজ করা খুবই কষ্ট হইতেছে, কারণ হলো রোদ বৃষ্টি হলে পরে খুবই কষ্ট।
তারপরে আরেকটি সার্টিফিকেট আনা হয়ে গেছে, আর লাগবে না আশা করি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রোদ থাকলে পরে তাও কাজ করা যায়, হালকা পাতলা বাতাস থাকে কাজ করা যায়।
এ সম্পর্কে নতুন একটি ভিডিও দিব কিভাবে আপনারা যুব উন্নয়নের ট্রেনিং করতে পারবেন।
আর যদি একবার রোদ না থাকে, শুধু শুধু বৃষ্টি নামে, তাহলে খামার নিয়ে খুবই কষ্ট হয়।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
এইভাবে আস্তে আস্তে খাবারের কাজ করতে করতে দিনটা আমাদের চলে যায়।
আশা করি আপনি সবাই ভালো আছেন। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম।
এই তো বাছুর গরুকে খাওয়াইতেছিলাম, খাওয়ান তো শেষ করে এনে ঘরে তুললাম।
অনেক ব্যস্ততার মাধ্যমে কিছুদিন ধরে কোনো ভিডিও দিতে পারতাছি না। সবাই আমার ইউটিউব চ্যানেলের ভাই বোনেরা বলতাছেন, সবসময় কমেন্ট করে বলেন ভাই ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন, সে সম্পর্কে ভিডিওটা নিয়ে আসলাম।
বাছুরও পয়লা পয়লা বের করছিলাম না, কিন্তু গরু খাইতে চায় না, খাইতে চায় না। প্রথম প্রথম বের হয়েছে, খালি এদিকে ওদিকে তাকায় আর খালি না ভয় পায়।
সবাই মনোযোগ সহকারে শুনবেন। এই তো দেখতে পাচ্ছেন আমার খামারে জায়গা নাই, প্রচুর পরিমাণে গরু হয়ে গেছে, আল্লাহ দিছে, কিন্তু জায়গা নাই।
আজকে তেমন ঘাস এবং কি দানাদার তেমন খায় নাই বাছুরে। এই আশা করি দু একের মধ্যে থেকে ঠিক হয়ে যাবে।
তার মাঝে আবার উপজেলায় থেকে এক কিছু
সকালবেলা বের করছিলাম, অনেকক্ষণ হামলাইলো, ফাল পারলো।
যুব উন্নয়নে ম্যাম আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে আমাকে কিছু আমার একটা কাজ দিবে।
বিকালবেলা আবার ফাল পারে নাই কে, কিন্তু দানাদার খাবারের প্রতি তেমন মনোযোগ নাই ওদের।
কাজ হলো 3 মাসের ট্রেনিং, যেটা যেমন কিনা আপনাদের সব এলাকারই ডাক্তার আছে, তারা কিন্তু 3 মাসের ট্রেনিং করে ডাক্তার হয়েছে।
মনোযোগ না থাকার কারণে ওদেরকে তাও ওই জায়গায় দিতে হবে, কারণ অভ্যাস করলে বাদে ঠিক হবে।
সেই ট্রেনিং আমাকে তারা করাইতে চাইতেছে, কিন্তু আমি করতে পারতাছি না।
যে কোনো জিনিসই অভ্যাসের দাস। আস্তে আস্তে এইভাবে করার চেষ্টা করতেছি, দেখি খামার নিয়ে কত দূর আগাতে পারি।
কারণ হলো আমার এতগুলো গরু, আমার কোনো রাখাল নাই, এর কারণে আমি করতে পারতাছি না।
এটা হলো আমাদের স্বপ্নরাজের বোন আর স্বপ্নরাজের মা।
তো দেখতে পাচ্ছেন তার পাশাপাশি তো খামার করা হয়ে গেছে,
এই তো আমাদের গোড়া এখন কত সুন্দর করে তৈরি করছি।
এই জায়গায় বাছুর থাকবে।
আমরা নিজে তৈরি করছি, আমার আব্বাই তৈরি করে দিছে, কারণ আমি এত কষ্টের কাজ পারি না, আমার আব্বাই আবার পারে, এগুলো করে দিছে।
ওই জায়গায় আগামীকাল থেকে ছোট ছোট 5টা বাছুর আছে, এগুলোকে উঠাবো, আর এই জায়গাটা একটু পাতলা হবে, এর কারণে কাজ করতে পারতাছি না। আর এ প্রাণী সম্পদের থেকে কি কি আছে সব আমি আপনাদেরকে আমি জানাবো।
আর এই বাছুরগুলো যখন বের করি, হাই রে ভাই রে ভাই, যা লাফায় এবং কি ই হয়ে যায় যে হাত থেকে ছুটে দৌড় তো এক ছুট পারছে, খুবই কষ্ট হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আর এই ভিডিওটা হলো দিনের বেলা, সকালবেলা খড় খাওয়ানো হইতাছে দুধ দহনের পর।
কেমন আছেন সবাই? আশা করি আপনি সকলে ভালো আছেন। কিভাবে কৃমিনাশক করতে হয় সেই সম্পর্কে ভিডিওটি বলবো এবং কি আমার পেজটি সবাই ফলো করবেন।
গরু দুধ দহন করার পর খড় দিয়ে তারপরে বাজারে যাই, গরুকে কারণ শুইতে দেয় না।
প্রথম হলো কৃমিনাশক করার আগে আগে দেখবেন ওয়েদারটা কেমন আছে।
তো সবগুলো গরু খড় খাইতেছে, খড় খাওয়ানো শেষ হলে বাদে আবার ঘাস দেব, কারণ ঘাসের পরিমাণ কম, এর কারণে ঘাস দিই।
ওয়েদারটা যদি একবার ভালো থাকে তাহলে করতে পারবেন। যেমন ধরেন খুবই রোদ থাকে, 40-এর উপরে যদি একবার রোদ থাকে তাহলে কিন্তু কৃমিনাশক না করাটাই ভালো।
এভাবে আস্তে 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 সবগুলো গরুই খড় খেয়ে ফেলবে, কোনো থাকবে না গোড়ায় কিছু।
তেমন আমি আবার একটু ঠান্ডা ঠান্ডা ভাব, যেমন আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, রোদের তাপ একটু কম আছে, আজকে করে দিব, এইরকম একটা চিন্তা করবেন।
এতক্ষণ সবই খাইতেছে। এখন আবার বাছুর একটু ঘরে বাঁধছি, বাজার থেকে আইসা তারপর দুয়ের বানবো।
প্রথমে করবেন কৃমিনাশক প্রথমে মন হিসেবে আছে, আবার ডোজ হিসেবে আছে, যেভাবেই কিনে আনেন না কেন ওইভাবেই বাসি পেটে খাওয়াই দিবেন।
দেখতে পাচ্ছেন অনেক কষ্টের সাধনার ফল এগুলো আমার। এই তো সবগুলো গরু আমার একটা জান, হীরার টুকরা এগুলো আমার।
এবং কি 21 দিন পর আবার একটি বুস্টার ডোজ করবেন, ওটা হলো চামড়ার নিচে করতে হবে।
এগুলো আমার সবটা এক একটা করে আইফোন।
প্রথম দিন ট্যাবলেট খাওয়াবেন এবং 21 দিনের দিন বুস্টার ডোজ করে দিবেন।
সবাই আইফোনের পাগল, আমি গরুর পাগল।
এই হলো কৃমিনাশক করার নিয়ম।
তাই সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।